एक दिन तो पूरी नबी दी घड़ी कान जा गई एक दिन तो पूरी नबी दी घड़ी कान जा गई एक दिन तो पूरी नबी दी घड़ी के कान सुना जा गई अम्मा खदीजा अकद छे केनो पौंडी के सजदा आ गई अम्मा खदीजा अकद छे केनो पौंडी के सजदा आ गई एक दिन तो पूरी नबी दी घड़ी कान सुना जा गई एक दिन तो पूरी नबी ठीक गन्ना सना जमा गय अम्मा खादीजा गदचे केनो पौडी असे जिदा गय अम्मा खादीजा गदचे केनो पौडी असे जिदा अम्मा फातिमा चुची चुची नबीदारी जा

خڙي پي دي ڏيك لو اي ښا تان ڏينهن ٻي گھڙي پي دي ڏيك لو اي ښا سڀ درجا جلنا بند سوت ڪاننا سونا جا سڀ درجا جلنا بند سوت ڪاننا سونا جا ٻي تيا ماي नो बीता यमाये भीत न पाये कि कारों ने कहा नो बीता यमाये भीत न पाये कि कारों ने कहा आमा खा दी जा का दुचे क्या नो फोड़ी या से जीता आगे आमा खा दी जा का दुचे क्या नो फोड़ी या से जीता आज एक दिन दुपोदे नो बीत खाने का न सोना जा आगे एक दिन दुपोदे नो बीत खाने का न सोना जा आगे आम কাদচে কেন পন্ডিয় সেজিদা গায় আম্মা খাদিজা কাদচে কেন ছুটে ছুটে বাড়ি আসলেন খাদিজা কাছে নবী আমার শুইতে পারলেন না বাড়ি আসলেন এসে দরজায় টোকা দিয়ে বলে খাদিজা রে ও খাদিজা দরজা খুলে দাও খাদিজা কাদো কেন কি হয়েছে তোমার তোমার কি কেউ অপমান করেছে দুবেলা দুমুটো ভালো খেতে দিতে পারি না তোমাকে ভালো পোশাক পরিচ্ছেদ কিনে দিতে না তাই খাদিজা তুমি কি আমার উপর রাগ করেছো খাদিজা কোনো কথার উত্তর দেয় না শুধু কান্না শুধু কেঁদেই চলেছে কান্না বাড়িয়ে চলেছে জোরে জোরে কাঁদছে নবী আবার ডাক দিলেন খাদিজা ও খাদিজা তোমার দহায় লাগি দরেটা খুলে দাও খাদিজা তোমাকে দেখতে যে বড় ইচ্ছা করছে তুমি যে আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছো তোমার কান্না আমি সহ্য করতে পারছি না কান্না থামাও খাদিয়া কান্না থামাই না কেদেই চলেছে এবার নবী কি করছে কবি লক্ষ শুনুন দয়াদি নবী বন্ন এবার ও খাদিজা

बितौर देखते एक बार भी देखते कहाँ उसकी आवाज़ बितौर देखते कहाँ ना ना बोलो कहाँ देखा

নবী যখন অনুনয় বিনয় করছে খাদিজা থাকতে পারলেন না নবীকে বড় ভালোবাসে খাদিজা এই জন্য নবী যখন অনুনয় বিনয় করছে খাদিজা থাকতে না পেরে এবার আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ দরজাও খুলে দেব কান্নাও থামিয়ে দেব ইয়া আপনি অনুনয় বিনয় করবেন না আমি যে থাকতে পাচ্ছি না আপনার কাছে আমার কিছু শর্ত আছে আমার কিছু শর্ত যদি আপনি পূরণ করেন আমি দরজা খুলে দেব কান্নাও থামিয়ে দেব নবী জিজ্ঞাসা করেন রে ও খাদিজা কি চাও তুমি আমার কাছে বলো আমার সাধ্য মতো আমি তোমার সব শর্ত পূরণ করব। দায়ার নবী সব শর্ত পূরণ করবেন বাইরে দাঁড়িয়ে আছেন খাদিজা ভিতর থেকে শর্ত বলছে কি শর্ত কি চাইছে খাদিজা খাদিজা কাঁদে কেন আমাদের ঘরের বৌরা হলে কি চাইতো হ্যাঁ আমাদের ঘরের বউরা দুনিয়া ছাড়া কিছু চেনে দুনিয়া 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 আমার একটা সোনার হার দিতে হবে তোমাকে আমার একটা বাউটি করে দিতে হবে ওরা আমি আগের দিন যার বাপের বাড়ি গিয়েছি দু লক্ষ টাকা খরচ করি কি সুন্দর পাতল লাগানি বাথরুম করি আঙ্গা কবে করবা মেয়ে লোকে মহিলাদের চাহিদা তো এই দুনিয়া এরা মনে করে কোনোদিন মরবো না আমরা কোনোদিন মরবো না খাদিজা নবীর স্ত্রী নবীর স্ত্রী নবীর কাছে কি চাইছে প্রথম শর্ত মনোযোগ দিয়ে শুনবেন কবি লিখছেন প্রথম শর্ত হলো আমি মোদী পোচন যে মোরার কথা বলছি প্রথম শর্ত তখন আমি মনে ইবো

I'm going change my mind. I'm going to change মুনিকা জনকি আসপি যখন আমার কবরে ইয়া রাসূলুল্লাহ মুনিকা জনকি আসপি যখন আমার কবরে মুনিকা জনকি আসপি যখন আমার কবরে থাকবে তুমি সেই সময় আমার কবরে থাকি থাকবে তুমি সেই সময় আমার কবরে থাকি একদিন দুপুরে নবীর গালি কান্না শুরুটা একদিন Nobody got a shaman at the Amma chicken, no, forwarding your the Amma Katita, got the chicken, no, forwarding your Amma I got the chicken, no, forwarding your আমার প্রথম শর্ত আমি যেদিন মারা যাব। খবরদার দুনিয়ার কোনো কিনা কাফন দ্বারা যেন আমার কাফোন না পরানো হয় আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা পরাবেন দ্বিতীয় নাম্বার শর্ত যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে রাসূলুল্লাহ আপনি একটু আমার কবরে শুয়ে শুয়ে একটু গড়াগড়ি দেবেন যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে লেগে যায় মুনকার নাকিরের ফারিস্তারা এসে যেন বুঝতে পারে এই কবরে বিশ্ব গায়ের গন্ধ পাওয়া যায় তারা আমার সঙ্গে একটু ভালো ব্যবহার করবে আপনি একটু আমার কবরে গড়াগড়ি দিয়ে দেবেন তিন নম্বরের শর্ত ইয়া আল্লাহ সবাই যখন আমাকে কবরস্থ করে যে যার বাড়ি চলে যাবে আপনি যেন যাবেন না আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন মনকার নাকিরের ফারিস্তারা যখন আসবে তাদের দেখে যেন আমি যদি আতঙ্কিত হয়ে যাই তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই আর প্রশ্নের যদি ভুলে যদি আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করবেন করে আমার প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন একবার জোরে বলুন আল্লাহ নবীর স্ত্রী হয়ে কবরের প্রতি কি ভয় আর আঙ্গা ঘরের সকিনা জরিনা আরে আল্লাহ এরা কোনো দিন ভাবেই না যে আমার মস্তি হবে বুড়ি হয়েই গেছে একেবারে ষাট সত্তর বছর একশো বছর পর্তি যায় নাতির বেঁধ হয়েই মানে ছেলের বেঁধেছে আবার ছেলের মেয়ের বেঁধেছে তাও পোষাচ্ছে না এখন বলতে ও ওর একটা মেয়ের হয়ে অমুকের যদি একটু বের হয়েই যেত একটু পোতার মুখ দেখি মর্তি পারলি ভালো হইতো মানে কি শখ মানে কত বাঁচতে চায় কত বাঁচতি চায় কবরের প্রতি ভয় নেই বুড়ি মরে যাচ্ছে বুড়িমা মরে যাচ্ছে তাও বলছে দুই ছেলে বড় ছেলে মেজে ছেলে কি সুন্দর বাড়ি ঘর করিছে ছোট ছেলে তোর যদি একটা সাদ দেওয়া ঘর হইতো আমি একটু দেখি মতি বা তুমি তুই একটু লোন টোন নে মাই না নে একটু সাত দিয়ে নে মরে যাচ্ছে তাও ছেলেটার লোন নেবাচ্ছে ও বুড়ি শুধু মরবে আর কব্বরে ফাটা বাস নে তারা দাঁড়াই শুধু আয় একবার বাড়ি কোষাবে বলে মারিস কেন বলে ফ্রি পায় আর হচ্ছে দেখি যা কি মারি মারবে বুড়ির লোন নেওয়া চল তুই লোনটা নে না ষাট হাজার টাকা লোন নে ওরা তো করিস তুই এটা করিনি ছেলের জাহান বানাচ্ছে আরে আল্লাহ হেদায়ত দান করুক নবীর নবীর স্ত্রী দি যা সে শর্ত রাখলো তিনটে প্রথম শর্ত আমি যখন মরে যাব আমার গায়ের আপনার গায়ের জুব্বা দিয়ে আমার কাফন করাবেন আর কি করাবেন যে কবরে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দেবেন তিন নাম্বারের শর্ত আপনি কবর ছাড়া যাবেন না মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে যাবে বলে দেবেন আমার ভাইরা একদিন নয় দুই দিন নয় বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন নবী আমার এবার এক এক করে সব শর্ত পূরণ করছে তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোন

জোরে একটু জোরে বলা যায় না নবী দাঁড়িয়ে আছে জিভরে সে দাঁড়িয়ে আছেন কেন খাদিজার মায়া ছাড়তে পারছেন বাড়ি চলে যান বলে আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুন কার্না কিরে প্রশ্নের উত্তর বলে দেব বলে আপনি কি বলে দেবেন খাদিজার মুন নাকির সওয়ালের জবাব তো অনেকক্ষণ আগে হয়ে গেছে বলো হলো হলো কেমন করে আমি তো দেখিনি বলে ফারিস্তারা যখন আসছিল আল্লাহ ডাক দিয়ে বলল কাদ এই নাকির তোরা আমার খাদিজা যে বড় ভিতু কবরকে যে বড় ভয় পায় তোরা আর নতুন করে ভয় দেখাস না খাদিজাকে খাদিজা আমার কি পরিচয় দেবে আমি খাদিজার পরিচয় দিচ্ছি শোন আমি আল্লাহ হলাম তার রব আর খাদিজা হলো আমার প্রিয় বান্দি একবার জোরে বলুন সুহান আল্লাহ ওকে তোরা ডিস্টার্ব করিসনি ওকে ঘুমাতে দে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা আল্লাহ রসুলকে বলে ইয়া আল্লাহ আপনি বাড়ি চলে যান কারণ খাদিজার মু সওয়ালের জবাব সয়ন আল্লাহ দিয়ে দিয়েছেন একবার জোরে বলুন আল্লাহ তাই শেষ কথাই প্রিয় কবি কি লিখছে শোনান

निकारोशी का पंडिती आहार जी कंगरिमा जी अबुल चाराश को नो पाया आहार जी कंगरिमा जी अबुल चाराश को नो पाया आहार एक दिन दुपहर नबी निकारी का नशना जागे एक दिन दुपहर नबी निकारी का नशना जागे आमा खाती जा का कुछ कर ना फोड़ी ऐसे जीता गए आमा खाती जा का कुछ कर ना फोड़ी